দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব সঠিক ও উন্নত পান চাষ পদ্ধতি, পরিচর্যা ও রোগবালাই দমন সম্পর্কে। পানের বরজ তৈরি বা চাষের জন্য দরকার উঁচু বন্যামুক্ত সুনিষ্কাশিত বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশযুক্ত মাটি। ছায়াযুক্ত নাতিশীতোষ্ণ আবহাওয়া পান চাষের জন্য সবথেকে ভালো। পানের বরজ জমির তল বা প্লেট চারপাশের জমির তল থেকে কমপক্ষে 10 থেকে 15 সেন্টিমিটার উঁচু হতে হবে। মূলত বর্ষাকালীন সময় বা আষাঢ় মাসে পানের চারা লাগানোর উপযুক্ত সময়। পানের বরজ তৈরির জমিতে প্রচুর পরিমাণে জৈব সার প্রয়োগ করে 3 থেকে 4 বার চাষ ও মই দিয়ে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে পানের বরজের জমির তল বা প্লেট পিটিয়ে শক্ত করতে হবে। সাদা স্বচ্ছ পলিথিন দিয়ে কমপক্ষে 1 মাস ঢেকে রেখে দিতে হবে। তবে 15 দিন পর পলিথিন তুলে 40% ফরমালিন দ্রবণ প্রয়োগ করে ফের পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। 10 দিন পর ফের একইভাবে পলিথিন তুলে ফরমালিন পানি দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। এরপর 5 থেকে 10 দিন পর ওই জমিতে মাদা পিলি তৈরি করে চারা লাগানো যাবে। পানের বরজে যে মাটি দেওয়া হবে সেই মাটি তুলে এক জায়গায় জমা করে রাখতে হবে এবং একইভাবে ফরমালিন ও পলিথিন দিয়ে শোধন করে নিতে হবে। পছন্দ মতো জাত নির্বাচন করে স্থানীয় কোনো বরজ থেকে চারা সংগ্রহ করা উচিত। তবে লক্ষ্য রাখতে হবে সংগ্রহকৃত চারা বা লতা যেন রোগমুক্ত, সুস্থ সবল, সতেজ কিংবা 4 থেকে 5 বছরের পুরনো পান গাছের হয়। মা গাছ নির্বাচনের পর চারা কাটার 7 থেকে 10 দিন আগে মা গাছে ঔষধ প্রয়োগ করা উত্তম। তবে 10 থেকে 15 দিনের মধ্যে দুইবার ঔষধ প্রয়োগ করতে পারলে খুবই ভালো হয়। পানের চারা সংগ্রহের 5 থেকে 6 দিন আগে গাছের ডগার দিকে 2 থেকে 3 সেন্টিমিটার ভেঙে দিলে ভালো ফল পাওয়া যাবে। গাছের ওপরকার 1 মিটারের মধ্য থেকেই চারা সংগ্রহ করতে হয়। পান চাষাবাদের জমিতে সবসময় মাটি পরীক্ষার ভিত্তিতে প্রয়োজনীয় সার প্রয়োগ করা দরকার। 40 থেকে 45 দিন অন্তর অন্তর সার প্রয়োগ করতে হবে, যেমন তিলের খৈল বা নিম তৈল, টিএসপি, এমওপি, ইউরিয়া ও এসএসপি। প্রাথমিকভাবে জমি তৈরির সময় বা শেষ চাষের পর মাটিতে 1 একর প্রতি 200 কেজি তিলের খৈল বা নিম তৈল, 40 কেজি টিএসপি ও 60 কেজি এমওপি সার মিশিয়ে দেওয়া দরকার।
নিয়মিত পানের বরজে পরিমিত সেচ দিতে হবে এবং চারা রোপণের পর ঝাঁঝরি দিয়ে হালকা সেচ দেওয়া উত্তম। এছাড়া পান খেতে ভাসিয়ে সেচ দেওয়া যাবে না। কলসি, টিন কিংবা সরু পাইপ দিয়ে হালকা সেচ দিতে হবে। পানের বরজে রোদ যাতে না লাগে তার জন্য প্রয়োজনীয় ছাউনির ব্যবস্থা করতে হবে। যদি পান গাছে রোদ পড়ে তাহলে পাতা ফ্যাকাশে বা সাদা হয়ে যাবে। তবে বর্ষাকাল ও শীতকালে যাতে হালকা রোদ লাগে তার জন্য ছাউনি কমাতে হবে। কিন্তু ঠান্ডা বাতাস, কুয়াশা, ঝড়ো হাওয়া যাতে গাছে না লাগে এদিকে লক্ষ্য রাখতে হবে। এর জন্য পান খেতে ভালো করে বেড়া দিতে হবে। রোগের আক্রমণ যাতে না হয় সেজন্য লতা নামানোর ঠিক আগে একটি ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। সাধারণত বছরে দুইবার 15ই ফেব্রুয়ারি থেকে 15ই এপ্রিল এবং 15ই জুলাই থেকে 15ই সেপ্টেম্বর পানের পাতা নামানো হয়। গাছের বৃদ্ধির ওপর নির্ভর করে লতা নামাতে হবে। বৃদ্ধি বেশি হলে ঘন ঘন নামাতে হবে। পান খেতে নানাবিধ রোগের কারণে পানের গুণগত মান নষ্ট হয় ও ফলন হ্রাস পায়। কাজেই পানের রোগের কারণ ও প্রতিকার জানা থাকা উচিত। পানের গোড়া পচা রোগ এক ধরনের ছত্রাকের আক্রমণে হয়। বোর্দে মিশ্রণ দিয়ে মাটি শোধন করলে এই রোগের আক্রমণ খুবই কম হয়। পাতা পচা রোগের কারণে পান পাতা ক্ষতিগ্রস্ত হয়। আক্রান্ত পাতার বিভিন্ন জায়গায় কালো বা বাদামি রঙের ভেজা ভেজা পচা দাগ দেখা যায়। তারপর এই দাগ দ্রুত পাতার বেশিরভাগ অংশে ছড়িয়ে পড়ে। মাঝে মাঝে পাতার আক্রান্ত অংশের মাঝে চক্রাকার ঢেউ খেলানো হালকা রঙের দাগ দেখা যায়। এই রোগের আরেক নাম ফোসকা। বর্ষাকালে এই প্রকোপ বাড়লেও শীত আসলে তা কমে যায়। বর্ষা শুরু হওয়ার আগে 0.5% বোদো মিশ্রণ 3 থেকে 4 বার 15 থেকে 20 দিন অন্তর অন্তর গাছের ডাঁটায় ও পাতার উভয় দিকে স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। চারা বপনের 5 থেকে 6 মাস পর থেকেই পান পাতা সংগ্রহ করা যায়। নিচের পাতা আগে সংগ্রহ করতে হয়। এছাড়া লতা নামানোর আগে সংগ্রহ করার যোগ্য সব পান তুলে ফেলতে হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এ ধরনের বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এছাড়াও বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।